সাহাবা হলেন প্রিয় নবীর সিপাহী, সকল ফুলের হলেন সৌন্দর্য সাহাবী। সকল সাহাবী জান্নাতি জান্নাতি, সকল সাহাবী জান্নাতি জান্নাতি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দেশে ও প্রবাসে যে যেখানেই রয়েছেন মাদানী চ্যানেলের সেটের সামনে সকলকে একরাশ প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি অনুষ্ঠান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সকল সাহাবী জান্নাতি। নবীর সকল সাহাবী জান্নাতি অনুষ্ঠানে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোকপাত করে থাকি যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসতেন, ইসলামের প্রতি তাদের ভূমিকা কী ছিল, তাদের তাকওয়া, তাদের পরহেজগারিতা, বিভিন্ন বিষয় নিয়ে ইসলামের জন্য তাদের আত্মত্যাগ, তাদের অবদান। তো ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল আজকেও আমরা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসা বিষয়ে আমরা আলোচনা করব। আর আজকে হচ্ছে এই বিষয়টির দ্বিতীয় পর্ব। তো চলুন কালক্ষেপণ না করে আমরা শুরু করি। তার পূর্বে আসুন আমরা দরুদে পাকের ফজিলত শুনে নিই। যেমন তাবরানী শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, আল্লাহর প্রিয় রসুল, রসুলে মকবুল, মা আমেনার বাগানের সুবাসিত ফুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন। কি ইরশাদ করেন? যে ব্যক্তি আমার উপর দরুদ শরীফ পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। আল আমান ওয়াল হাফিজ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমরা শুনলাম হাদিসে পাক, আল্লাহ নবী এরশাদ করছেন যে যে আমার প্রতি দরুদে পাক পাঠ করা ভুলে গেল, সে জান্নাতের রাস্তা ভুলে গেল। তো আমরা কি কেউ চাই যে জান্নাতের রাস্তা আমরা ভুলে যাই? আমাদের গন্তব্য, আমাদের ডেস্টিনেশন তো হচ্ছে জান্নাত। আমাদের প্রত্যাশা, আমাদের যে চাওয়া পাওয়া সব কিছুই তো জান্নাতকে ঘিরে রয়েছে। আর সেই জান্নাতের রাস্তায় যদি আমরা ভুলে যাই তাহলে কি অবস্থা হবে আমাদের? কেননা জাহান্নামের আযাব তো আমরা সইতে পারবো না।
তাই আসুন না আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবেসে তার প্রতি অধিক হারে আমরা দরুদ পাঠে অভ্যস্ত হই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, পূর্ববর্তী আলোচনায় আমরা শুনেছিলাম আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার প্রথম পর্ব আমরা দেখেছিলাম। আজকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল দ্বিতীয় পর্ব। এ পর্বে আজ আমরা শুনব যে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি সাহাবায়ে কেরামের ভালোবাসার নিদর্শন কেমন ছিল। তৃতীয় হিজরিতে সংগঠিত উহুদের যুদ্ধে মুসলিম বাহিনী বিপর্যয়ের মুখে পড়ে। এক পর্যায়ে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সঙ্গে মাত্র সাতজন সাহাবী ছিলেন, অনলি সেভেন, সাতজন সাহাবী ছিলেন। যুদ্ধ করতে করতে ছয় জনই আহত হয়ে যুদ্ধক্ষেত্র ত্যাগ করেন। ফলে তার সঙ্গে থাকেন মাত্র একজন, তিনি হলেন হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ঢাল হয়ে মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে রক্ষা করেন। তিনি সেভ করেন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে। দেখুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে সেভ করার জন্য তো আল্লাহ তাআলাই যথেষ্ট। তাহলে সাহাবায়ে কেরাম কেন করতেন? সাহাবায়ে কেরাম এই জন্যে করতেন যে তারা নিজের প্রাণের চেয়েও অধিক ভালোবাসতেন আল্লাহর নবীকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তারা নিজের প্রাণের চেয়ে, সন্তান সন্ততির চেয়ে, পরিবার পরিজনের চেয়ে, পিতা মাতার চেয়ে, ধন সম্পদের চেয়ে অধিক ভালোবাসতেন। আর তারই উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে এই ঘটনা। যদি তারা রক্ষা না করতেন, আত্মত্যাগ না করতেন, আল্লাহর নবী কি সুরক্ষিত থাকতেন না? থাকতেন। আল্লাহ তাআলা তাকে সুরক্ষিত রাখতেন। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম ভালোবাসতেন নিজ কল্যাণের জন্য, নিজের পরিবারের কল্যাণের জন্য, দ্বীন ইসলামের কল্যাণের জন্য আল্লাহর নবীকে ভালোবেসে তারা উৎসর্গিত হয়েছেন। তো হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ঢাল হয়ে রক্ষা করেন, অথচ তার শরীরে তীর ও তরবারির আশিটিরও অধিক আঘাতে তিনি, অর্থাৎ তার শরীর জর্জরিত হয়ে যায়, ক্ষতবিক্ষত হয়ে যায়। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, এই ঘটনা থেকে আমরা কি শিখলাম?
যে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে এতটাই ভালোবাসতেন, এতটা ভালোবাসতেন যে নিজের প্রাণকেও তারা তুচ্ছ জ্ঞান করতেন আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সুরক্ষার জন্য। রসুলের দরবারে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের উপস্থিতি, তাদের যে হাজিরি ছিল, তাদের যে উপবেশন ছিল, তাদের যে উপস্থিতি ছিল কেমন ছিল, আসুন আমরা সে সম্পর্কেও কিছুটা আলোকপাত করি, সেটাও আমরা শুনে নিই। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের আহ্বান তাদের কাছে কত গুরুত্বপূর্ণ ছিল তা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সিরাতে জিন্দেগির কিতাবগুলো যদি আমরা অধ্যয়ন করি তাহলেই কিন্তু আমরা বুঝতে পারি। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো কথা বললে সাহাবায়ে কেরাম সঙ্গে সঙ্গে তা পালন করতে ব্যস্ত হয়ে পড়তেন। তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কোনো কিছু জানতে চাইলে তারা বিনয় সহকারে প্রকাশ করতেন আর বলতেন, আল্লাহ ও তার রসুলই অধিক অবগত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোনো কিছুতে কষ্ট হওয়া তাদের কাছে নিজের আপনজনের কষ্টের চেয়েও অধিক কষ্ট বলে বিবেচিত হতো। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কোনোভাবেই তারা কোনো প্রকারে কষ্ট দিতে তারা রাজি ছিলেন না, সম্মত ছিলেন না। জানতে তো নাই, অজান্তেও না। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোনো কারণে যদি বিন্দু মাত্র কষ্ট পান, সেটা সাহাবায়ে কেরাম কখনোই তা কামনা করতেন না। সেই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান আল্লাহর নবীকে যেভাবে ভালোবেসেছেন, সেভাবে ভালোবাসার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন, আমিন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরও অনেক ভালোবাসার ঘটনা রয়েছে। সাওর গুহার মধ্যে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে হিজরতের সময় দুশ্মনদের থেকে আল্লাহ নবীকে রক্ষা করার জন্য যে গুহার মধ্যে আল্লাহ তাআলার হুকুমে আশ্রয় নিয়েছিলেন, সেই গুহার মধ্যে একটি সাপ ছিল। অনেক অনেক বছর ধরে অপেক্ষা করছিল আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দিদারের অপেক্ষায়।
সেই সাপের দংশনও আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় সিদ্দিক আকবর হজম করেছেন, সহ্য করেছেন। তার যে বিষাক্ত বিষ ছিল, সেই বিষের যন্ত্রণায় তিনি কাতরাতে রইলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেখানে থুতু মুবারক লাগিয়ে দিলেন সিদ্দিক আকবরের পায়ের মধ্যে। সেই বিষ তো সেই সময়ের জন্য দমে গিয়েছিল, কিন্তু পরবর্তীতে জানা যায় সেই বিষের কারণেই সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়াফাত লাভ করেন। কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের, কল্পনা করতে পারেন? ভাবা যায়? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে ভালোবাসতেন, তার বিন্দুমাত্র ভালোবাসাও যদি আমাদের অন্তরে থাকে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমাদের পরকালে আমাদের তরি পার হয়ে যাবে। কেননা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এই ভালোবাসার মাধ্যমেই আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শাফাআতকে আমরা কামনা করতে পারবো। যারা নবীর শানে ধৃষ্টতা প্রদর্শন করে, যারা নবীর শানে বেয়াদবি করে, এদের মতো হতভাগা, এদের মতো দুর্ভাগা আর দুনিয়াতে নেই। কেননা যেই নবী কাল কিয়ামতের দিনে আমাদের শাফাআত করবেন, সেই নবীর শানে কিনা বেয়াদবি। হ্যাঁ, যেই সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আমার এক একজন সাহাবী হেদায়েতের উজ্জ্বল নক্ষত্র, এদের যে কোনো একজনকে যে কেউ অনুসরণ করবে সে হেদায়েত পেয়ে যাবে। সেই সাহাবীদের শানে যারা গোস্তাকি করবে তাদের পরিণতি যে কি হবে তা কেবল আল্লাহ এবং তার রসুলই ভালো জানেন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, আমাদের ঈমান, আমাদের আমলকে হেফাজত করতে হবে। যারা এ ধরনের ধৃষ্টতা প্রদর্শন করে নবীর শানে, তার সাহাবীদের শানে, তাদের সঙ্গকে ত্যাগ করতে হবে। আর এর জন্য দোয়াও করতে হবে আল্লাহ তাআলার দরবারে। महफूज सदा रखना शाह बेअदबों से और मुझसे भी सरजद ना कभी बेअदबी हो। যে মেহফুজ সদা রখনা শাহ, আল্লাহ নবীকে বলছেন, হে আমার শাহ, হে আমার আকা, হে আমার মাওলা, মেহফুজ সদা রখনা শাহ, আমাদেরকে সুরক্ষিত রাখুন, নিরাপদে রাখুন। বেআদব সে, যারা বেআদব তাদের থেকে আমাদেরকে সুরক্ষিত রাখুন। আর মুঝসে ভি সরজদ না কভি বেআদবি হো, এবং আমার দ্বারাও কখনো যেন জানতে তো নাই, অজান্তেও যেন বেয়াদবি না হয়। কেমন আশিকে রসুল ছিলেন আলা হজরত। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। মাদানী চ্যানেলের দর্শক ও শ্রোতা, দেখতে দেখতে সময় একেবারে গড়িয়ে এলো। এভাবেই আপনারা আমাদেরকে সঙ্গ দিন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন, বর্তমান জামানায় আমাদের ঈমান ও আমল হেফাজত করা খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে।
তাই যারাই আমার নবীর শানে বেয়াদবি করবে, যারাই আমার নবীর সাহাবীদের শানে বেয়াদবি করবে, তাদের থেকে আমাদেরকে বিপদ মুক্ত দূরত্ব বজায় রেখে চলতে হবে। অন্যথায় আমাদের ঈমান ও আমল বিপদাপন্ন হয়ে যাবে, আমরা পরকালে আমরা বিফল হয়ে যাব, ব্যর্থ হয়ে যাব। আমাদের এই কুলও নষ্ট হবে, ওই কুলও নষ্ট হবে, এহকালও আমাদের হাত থেকে চলে যাবে, পরকালও আমাদের হাত থেকে চলে যাবে। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তো ভালোবাসবই বাসবো, তার সাহাবায়ে কেরাম যারা রয়েছে আলাইহিমুর রিদওয়ান, তাদেরকেও আমাদেরকে ভালোবাসতে হবে। তাদেরকে যদি আমরা ভালোবাসি তাহলে আল্লাহর নবী আমাদেরকে ভালোবাসবেন। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা যদি আমরা পাই, তিনি যদি আমাদেরকে ভালোবাসেন, তাহলে নিশ্চয়ই আমরা জাহান্নামে যাব না, জান্নাতই হবে আমাদের একমাত্র ঠিকানা। আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো, এই অন্তর্নিহিত তাৎপর্যগুলো, সিগনিফিকেন্সগুলোকে অনুধাবন করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দেখা হবে পরবর্তী পর্বে একই বিষয় নিয়ে, সাহাবা একরামের ভালোবাসা আল্লাহর নবীর প্রতি, এর বাকি অংশ ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আমরা শুনব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের সঙ্গে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাহাবা হলেন প্রিয় নবীর সিপাহী, সকল ফুলের হলেন সৌন্দর্য সাহাবী। সকল সাহাবী জান্নাতি জান্নাতি, সকল সাহাবী জান্নাতি জান্নাতি।